অ্যাডমিশন টেস্টের পরীক্ষার্থীরা, তোমরা যারা গুচ্ছ এগ্রিকালচার অ্যাডমিশন টেস্টের জন্য পড়ছো, আশা করি তোমরা এতদিনে বুঝে গেছো অ্যাডমিশন টেস্টের জন্য আসলে সবগুলো টপিক পড়ার দরকার নেই। প্রত্যেকটা চ্যাপ্টারে কিছু কিছু টপিক থাকে যেখান থেকে কিন্তু প্রতি বছর বারবার প্রশ্ন আসে। কি আমার কথা এখনো বিশ্বাস হচ্ছে না? আসো একেবারে তোমাদেরকে প্রমাণ সহ আমি দেখাই। এই যে আমাদের স্মার্ট অ্যানালিসিস থেকে দেখো, অন্তরীকরণের লিমিট এই টপিক থেকে বিগত 13 বছরের প্রশ্ন এসেছে 25টা, আর ম্যাট্রিক্সের পরিচয় এই টপিক থেকে প্রশ্ন এসেছে মাত্র একটা। এই স্মার্ট অ্যানালিসিস দেখলেই কিন্তু তোমরা বুঝে যাবে যে সবকিছু না পড়েও নির্দিষ্ট কিছু টপিক পড়লেই কিন্তু তোমাদের প্রস্তুতিটা আসলে কমপ্লিট হয়ে যাবে। এখানে তুমি পরীক্ষায় আসার মতো টপিকের মতো প্রশ্ন, উত্তর, এক্সপ্লেনেশন কিন্তু সবকিছু একসাথে পেয়ে যাচ্ছ। আর বিগত 13 বছরের এগ্রিকালচার অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা এই প্যাকেজটা নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্যই। গুচ্ছ এগ্রিকালচার এক্সাম ব্যাচে তোমরা পেয়ে যাচ্ছ বিগত 13 বছরে এগ্রিকালচার এক্সামে আসা প্রশ্নের উপর এক্সাম এবং সমাধান। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতি টপিকের উপর এক্সামও কিন্তু তুমি পাচ্ছ এই গুচ্ছ এগ্রিকালচার এক্সাম ব্যাচে। আর হ্যাঁ, এখানেই কিন্তু শেষ না, এগ্রিকালচার এক্সামে আসা টপিকের উপর আমরা কিন্তু তোমাদেরকে দিচ্ছি আলাদা স্মার্ট প্রশ্ন। আর এছাড়া আমাদের স্মার্ট অ্যানালিসিসের সাহায্যে তুমি কিন্তু স্মার্ট সাজেশনও পেয়ে যাবে এই আমাদের গুচ্ছ এগ্রিকালচার এক্সাম ব্যাচে। যেহেতু এটা এই বছর অ্যাডমিশন টেস্টের শেষ পরীক্ষা, তাই আর এখন র্যান্ডম ঘোরাঘুরি না করে এদিক সেদিকে না তাকিয়ে তোমাদের কিন্তু একটু স্পেসিফিক ভাবে ভালো করে প্রস্তুতিটা নেওয়া উচিত। তোমাদের জন্য এই স্মার্ট অ্যানালিসিসটা কিন্তু একদম ফ্রি করে দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো যে তোমরা আসলে এই প্যাকেজে কি কি পেয়ে যাচ্ছ। আর এই গুচ্ছ এগ্রিকালচার এক্সাম ব্যাচে তোমরা জয়েন করতে পারবে মাত্র 299 টাকায়। তাই আর দেরি না করে এখনই জয়েন করে ফেলো গুচ্ছ এগ্রিকালচার এক্সাম ব্যাচে। আর হ্যাঁ, বিস্তারিত সবকিছু দেওয়া থাকবে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে।